মেয়েদের প্রত্যেকেরই মাসিক ধর্ম হয়ে থাকে, কিন্তু আপনারা কি জানেন এটি কেন হয়ে থাকে আর কি কারণেই বা এটি হয়? এই সময় কি করা উচিত বা কি করা উচিত নয় সবই জেনে নেব এই ভিডিওটি থেকে। নমস্কার বন্ধুরা, subhabarta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা জানব মেয়েদের মাসিক খোলা তো হয়, এটি হওয়ার পর আমাদের কি করা উচিত এবং কেনই বা এটি হয় তা একটি ঘটনার মাধ্যমে আমরা জেনে নেব। সত্যযুগের কালকেয় নামে দানব ছিল, যার স্বভাব ছিল অত্যন্ত উগ্র। সে সর্বদাই যুদ্ধের জন্য প্রস্তুত থাকত। একদিন সমস্ত দানবরা বেতাসুরের সাথে আক্রমণ চালায়। তাদের কাছে একটা ভয়ঙ্কর অস্ত্র ছিল যা দেবতারাও ভাবতে পারেনি। পালিয়ে তারা ভগবান ব্রহ্মার কাছে চলে যায়। তখন ব্রহ্মদেব ইন্দ্রকে বলেন, হে ইন্দ্রদেব, এই মুহূর্তে মহর্ষি দধিচির কাছে যাও। তিনি তার হাড় দিয়ে অস্ত্রর সাহায্যে তুমি পেতাসুরকে বধ করতে পারবে এবং তা করতে সক্ষম হবে। সমস্ত দেবতারাই দধিচির আশ্রমে হাজির হয়। এবার তাকে প্রার্থনা করা হয় অস্ত্র প্রদান করার জন্য এবং তাকে অনুরোধ করেন তার হাড় দিয়ে তিনি যেন একটি অস্ত্র বানিয়ে দেন। মহর্ষি দধিচি বিশ্বের কল্যাণের জন্য নিজের শরীর থেকে হাড় উৎসর্গ করেন এবং সেগুলি থেকেই শক্তিশালী অস্ত্র নির্মাণ করে। সেই অস্ত্রগুলির মধ্যে একটি ছিল বজ্র, যা ইন্দ্রধনু নামে পরিচিত। এই ইন্দ্রধনু ধনু ধারণ করেন এবং সমস্ত দেবতা ও দানব বেদাসুরের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়। দেবতা ও দানবদের সাথে যুদ্ধ শুরু হয়। সমস্ত দেবতারা আকাশে একত্রে এসে অসুরদের আক্রমণ করে এবং দানবদের দগ্ধ করেন। অগ্নিদেবের বজ্রর আগুনে দেবতাদের দানবদের জ্বালিয়ে দিতে থাকেন এবং বরুণদেব জল বর্ষণ করে দানবদের ডুবিয়ে দেয়, যা দানবদের খুব আতঙ্কিত সৃষ্টি করে। এই যুদ্ধে অনেক দিন ধরে চলে। অবশেষে দেবরাজ ইন্দ্র বেদাসুরের মধ্যে যুদ্ধ হয়। ইন্দ্রদেব তার বজ্র দিয়ে আঘাত করে এবং তার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তার থেকে ব্রহ্মহত্যার পাপ বেরিয়ে আসে এবং সে ইন্দ্রের পিছনে ধাওয়া করে। শেষমেশ সেই ব্রহ্মহত্যা পাপ ইন্দ্রের শরীরে প্রবেশ করে, যার ফলে ইন্দ্র ব্রহ্মহত্যার পাপের শিকার হন। দেবরাজ ইন্দ্র তখন ভগবান ব্রহ্মার কাছে যায় এবং তার কাছে ব্রহ্মহত্যা থেকে মুক্তি পাওয়ার জন্য উপায় জানতে চান। তখন ব্রহ্মাদেব ইন্দ্রকে ব্রহ্মহত্যার পাপ তার শরীর থেকে যেন বেরিয়ে যায় তার নির্দেশ দেয়। ব্রহ্মহত্যা ইন্দ্রের শরীর থেকে বেরিয়ে এসে ব্রহ্মাদেবের কাছে প্রার্থনা করে বলতে থাকে, হে পরম পিতা, এতদিন আমি বেদাসুরের কাছে বাস করে ছিলাম, কারণ সে বহু মানুষকে হত্যা করেছিল। যখন ইন্দ্রদেব তাকে বধ করলেন তখন আমি ইন্দ্রের শরীরে বাস করলাম। এখন আমি আপনাকে এমন একটি উপযুক্ত স্থান দিতে বলছি যেখানে আমি বাস করতে পারি। ব্রহ্মাদেব বললেন, হে ব্রহ্মা হত্যা, আমি তোমাকে এই চারটি ভাগে ভাগ করে রাখবো, এতে তুমি সঠিক স্থানও পাবে আর মানব জাতীয় সচেতন থাকবে। এরপর ব্রহ্মহত্যাকে চারটি ভাগে ভাগ করা হলো এবং বলেন, এক ভাগ আগুনের মধ্যে থাকবে, যে মানুষ যজ্ঞের আগুনে আহুতি দেবে না তিনি তার শরীরে এক অংশ পাপের অধিকারী হবেন। দ্বিতীয় হলো জলরাশির মধ্যে থাকবে, যে মানুষ জলকে অপবিত্র করবে, যেমন থুতু ফেলবে বা মলমূত্র ত্যাগ করবে, তার শরীরে তুমি প্রবেশ করবে। তৃতীয় ভাগ হলো গাছপালা বা বৃক্ষের মধ্যে থাকবে, যে ব্যক্তি অকারণে গাছ কাটবে বা ব্রহ্মহত্যার পাপের কারণ হবে। এরপর তৃতীয় অপ্সরাদের ডাকলেন, তারকে বললেন, তোমরা এই ব্রহ্মহত্যার চার নম্বর ভাগটি নাও। অপ্সরারা বলল, হে প্রভু, আপনার আদেশ আমরা শিরোধার্য, কিন্তু এর মুক্তির উপায় বলুন। হে প্রভু, আমরা অন্তঃসত্ত্বা হব রজস্বলা হলে, এটা আমরা মানলাম, বা মাসিক চলাকালীন অবস্থায় আমাদেরকে যদি কেউ সহবাস করেন তার মধ্যে এই ব্রহ্মহত্যার পাপ প্রবেশ করে যাবে। তাহলে চারটি ভাগে হলো। এই ব্রহ্মহত্যার পাপ থেকেই নারীদের মাসিক ধর্ম হয়। যে পুরুষ মাসিক চলাকালীন স্ত্রীর সাথে সহবাস করে বা তাকে স্পর্শ করে তাকে ব্রহ্মহত্যার পাপ লাগে। তাই মাসিক চলাকালীন কোনো মেয়ে বা স্ত্রীর সাথে সহবাস করলে বা তার পাপ লাগে। মাসিক ধর্মের সময় পুজো পাঠ করা বা স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করেন তাহলে মা লক্ষ্মী তার প্রতি রুষ্ট হন এবং তিনি সেই ঘর ছেড়ে দেয়। আশা করি পরিষ্কারভাবে বুঝতে পারলেন। যদি কিছু বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন, আমি উত্তরের মাধ্যমে জানিয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেল subhabarta। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।